কমলপুর মহকুমা অন্তর্গত সালেমা সাব-ডিভিশনের পিডাব্লিউডি ডিডব্লিউএস অফিসে আজ সকালে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। প্রতিদিনের মতো সকালে pump operator office খুলতে এসে দেখতে পান, এসডিও রুমের তালা ভাঙা এবং কাগজপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ঘটনা দেখে তিনি সঙ্গে সঙ্গে এসডিওকে খবর দেন। পরে বিষয়টি জানানো হয় সালেমা পুলিশ স্টেশনে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। এসডিও জানান, এখন পর্যন্ত অফিস থেকে কোনো মূল্যবান সামগ্রী বা নথি চুরি হয়েছে বলে জানা যায়নি। তবে নিরাপত্তার স্বার্থে পুরো ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে।
ঘটনাটা কি হয়েছে স্যার এখানে?
এখানে হইছে, হঠাৎ করে সকালবেলা আমার যে পাম্প অপারেটর, উনি ডিউটি করতে এসে 6টা, 6টা 15-তে, 6:15-তে আইছিল। আওয়ার পরে উনি গেট খুললো। গেট খোলার পরে প্ল্যান্টে যেভাবে ডেইলি চালাইতো, এইভাবেই প্ল্যান্টে খুলে চালাইলো। চালানোর পরে যখন ইনটেকের দিকে যাই, তখনে আমার অফিস ডিডব্লিউএস, সালেমা সাব ডিভিশন এসডিওর অফিস রুমটা ভাঙা দেখতে পেল। দেখার পরে উনি সাথে সাথে আমাকে ফোন করলো। ফোন করার পরে আমরা এসে দেখলাম যে অফিসটা, অফিসের গেটটা ভাঙা, তালা ভাঙা আছে, আর দরজা ভাঙা, আর আরও দুইটা গেটের দরজার তালা ভেঙে তারা কাগজপত্রগুলো একটু তছনছ করে ফেললো। কিন্তু আমরা এখন পর্যন্ত অ্যাসেস করে দেখলাম, কোনো কিছু হারায়নি। আমার রুমটা যে, এসডিও রুমটা যে আছে, ওখানে কম্পিউটার আছিল, তারপরে প্রিন্টার এবং এখানে যাবতীয় স্টার্টার, এগুলো জিনিসপত্র আসলো, ওগুলো সব ঠিক আছে। এখন পর্যন্ত কোনো, আমরা দেখছি, বাকি কোনো কিছু নিয়ে হয়, আমরা এখন চেক করতেছি এরকম। এখন পর্যন্ত কোনো অ্যাসেস পাওয়া গেছে না।
সালেমা থেকে পলাশ নমশূদ্রের রিপোর্ট, SAMBAD TRIPURA।
এই, কে রে ওখানে?
তুমি সবসময় কিভাবে বুঝে যাও, ঠাম্মি?
আমি বুঝবো না তো কে বুঝবে? এবার বলো তো, তুমি এখানে কেন এসেছো?
আরে, আমি তো তোমাকে ফুল দিতে এসেছিলাম।
তুমি আমাকে ফুল দিতে এসছো নাকি গন্ধ পেয়ে এসেছো?
ঠাম্মি, তুমি এত স্বাদ কি করে রান্না করো? সবাই বলে তোমার হাতে নাকি ম্যাজিক আছে।
আরে বোকা, এ কোনো জাদু নয় রে। সুস্বাদু রান্না করতে গেলে চাই শুধু দুটো জিনিস, সিস্টারের খাঁটি গরু মশলা আর এক চিমটি ভালোবাসা।
এইভাবেই প্রতিটি ঘরে ঘরে ছোট থেকে বড় সব মিষ্টি সম্পর্কগুলোকে আরও একটু মধুর করে এসেছে আপনাদের প্রিয় সিস্টার মশলা। রন্ধনী বন্ধন।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।